প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য বিএলও ডিউটি নিয়ে এবার ভীষণ কড়া বার্তা কিন্তু উঠে আসছে। প্রমাণসহ দেখে নিন, দেখুন জরুরি দুটি বিষয় কিন্তু উঠে আসছে, অবশ্যই খেয়াল করতেই হবে। তো এই মুহূর্তের ব্রেকিং নিউজ সবটা আলোচনা করছি এই ভিডিওতে, তো ভিডিওটিকে স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন জরুরি আপডেটগুলি পাওয়ার জন্য। তো চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফোকাস করি। বন্ধুরা, বিএলও ডিউটি দেওয়া নিয়ে কার্যত এবার উঠে আসছে ভীষণ কড়া একটি বার্তা এবং অন স্ক্রিনে বিষয়টি আপনারা দেখতে পাচ্ছেন। Government of West Bengal, Office of the District Magistrate and District Election Officer, Murshidabad. Murshidabad জেলার তরফ থেকে Office of the District Magistrate and District Election অফিসারের যে বার্তা মুর্শিদাবাদের তরফ থেকেই এটি কিন্তু উঠে আসছে। দেখুন ডেডলাইন ডান দিকে উপরে রয়েছে এগারো সাত দু হাজার পঁচিশের ডেডলাইন এবং বাঁ দিকে উপরে রয়েছে মেমো নাম্বার। তো কাদের প্রতি? To the District Inspector of Schools Secondary Education Murshidabad এবং the District Inspector of Schools Primary Education Murshidabad. তো বিষয়টা মুর্শিদাবাদের ক্ষেত্রে উল্লেখিত হলেও সেকেন্ডারি এডুকেশন এবং প্রাইমারি এডুকেশনের ক্ষেত্রে D I, District Inspector of Schools, তো এই বিষয়টা কিন্তু সারা পশ্চিমবঙ্গ ব্যাপী বিস্তৃত, এটা কিন্তু লক্ষ্য রাখতেই হবে সকলকে যারা এই বিষয়ে কনসার্ন রয়েছেন। তো সাবজেক্টটাও এখানে কিন্তু লিখে দেওয়া রয়েছে, দেখুন, direction regarding appointment of assistant teachers as booth level officers, অর্থাৎ বিএলও। এবং তারপরে পরে কয়েকটা প্যারাগ্রাফে, অর্থাৎ তিন থেকে চারটে প্যারাগ্রাফের মধ্যে বিস্তারিত বিষয়টিকে রেসপন্সিবিলিটিস বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু বিস্তারিত লেখা হয়েছে প্যারাগ্রাফগুলিতে। এবং তারপরে পরে সবথেকে তাৎপর্যপূর্ণ যে দুটি বিষয় বা ডাইরেকশনের উপরে আমাদেরকে নজর রাখতে হবে সেটাই কিন্তু তাৎপর্যপূর্ণ এবং সেখান থেকে কিন্তু ভীষণ কড়া বার্তা উঠে আসছে। তো চলুন সেই দুটি বিষয়কে আমরা একটুখানি অবজার্ভ করে নেওয়ার জন্য চেষ্টা করি। বন্ধুরা, দুটি ডিরেকশনের বা ডাইরেকশনের পরিপ্রেক্ষিতে যে নির্দেশ দেওয়া হচ্ছে তো সেইটাই এখানে দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে। তো অবশ্যই দেখুন এক নম্বর দু নম্বর করে বিষয়টা কিন্তু উল্লেখিত হয়েছে এবং কার্যত এক নম্বরে যে বিষয়টি বলা হচ্ছে যে ভারতীয় নির্বাচন কমিশনের নির্দেশিকা বা গাইডলাইন অনুযায়ী গাইডলাইন্স অনুযায়ী হচ্ছে এই যে বিএলও দায়িত্ব তা গ্রহণ করা কিন্তু কার্যত ম্যান্ডেটরি, অর্থাৎ বাধ্যতামূলক। এক নম্বরে কিন্তু কার্যত সেটি উল্লেখিত হচ্ছে। এবং দ্বিতীয়ত যে বিষয়টা তার যে সারসংক্ষেপ সেটা অবশ্যই under section thirty two of the Representation of the People Act উনিশশো পঞ্চাশ অনুযায়ী যে বলা হচ্ছে যে এই দায়িত্ব পালন যদি অমান্য করা হয় বা অস্বীকার করা হয় বা লঙ্ঘন করা হয় তবে কিন্তু বিধিসম্মত ব্যবস্থা গ্রহণের যে বার্তা সেটাও কার্যত কিন্তু উঠে আসছে। এবং সবশেষে this is may be treated as urgent, এটা খুব আর্জেন্ট ম্যাটার হিসেবে কিন্তু ট্রিট করার কথা বলা হচ্ছে, কার্যত দেখতেই পাচ্ছেন। তো এই বিষয়ে যারা কনসার্ন রয়েছেন বিষয়গুলো একটু খেয়াল করবেন। District Election Officer and District Magistrate Murshidabad, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বার্তা কিন্তু উঠে আসছে এই মুহূর্তে দাঁড়িয়ে বিএলও ডিউটি বা দায়িত্ব দেওয়াকে কেন্দ্র করে এবং সেই মর্মে এবার কিন্তু কড়া বার্তা, ভীষণ কড়া বার্তা উঠে আসছে। তো প্রমাণসহ বিষয়টিকে তুলে ধরলাম, এখন এটুকুই। ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন জরুরি আপডেটগুলি পাওয়ার জন্য। ধন্যবাদ।